رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا رب العالمين يا أرحم الراحمين، ইয়া আল্লাহ আমরা গুনাহগার খাতাকার পাপী তোমার শাহী দরবারে হাত পেতেছি আল্লাহ, তুমি দয়া করে আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমাদের হাত খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ, তোমার মাগফিরাত দ্বারা আমাদের হাত ভরে দাও, তোমার রহমত দ্বারা আমাদের হাত ভরে দাও, তোমার রহমত এলাহি দ্বারা আমাদের হাত ভরে দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, তুমি আল্লাহ রহমান, তুমি রহিম, তুমি করিম, আমাদের উপর রহম করো, দয়া করো। ইয়া আল্লাহ আসমানি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ তোমার অনেক বান্দারা, ইয়া আল্লাহ অনেক বান্দারা বান্দিরা আল্লাহ আমাকে আল্লাহ মহাব্বত করে আমার প্রতি নেক ধারণা করে দোয়া চেয়েছে আল্লাহ। আল্লাহ আমি তোমার বান্দাদের মহাব্বতের যোগ্য আমি নই, তোমার বান্দাদের নেক ধারণার যোগ্যতা আমার মধ্যে নাই। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দাদের নেক হাজাত মাকসাদ নিয়তগুলি তুমি পুরা করে দাও। যে যে মাকসাদে নিয়তে দোয়া চেয়েছি আল্লাহ, তুমি বিকুল্লি শাইইন আলিম, তুমি আলিম বিযাতিস সুদূর, অন্তরের খবর তুমি জানো। ইয়া আল্লাহ তুমি সকলের হাজাত মাকসাদ নিয়তগুলি তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ অনেক পরীক্ষার্থী দোয়া চেয়েছে, ইয়া আল্লাহ তুমি তাদের পরীক্ষার সফলতা নসিব করো। ইয়া আল্লাহ অনেক অসুস্থ ব্যক্তি ইয়া আল্লাহ চিকিৎসাধীন আছে দেশে বিদেশে, ইয়া আল্লাহ তুমি তাদের হায়াত বাকি থাকলে দ্রুত সুস্থতা তুমি দান করো। ইয়া আল্লাহ অনেক ঋণগ্রস্ত ব্যক্তি না বুঝে ঋণ করে বিপদে পড়েছে আল্লাহ, তাদের ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। জালেমের জুলুম হতে মজলুমদেরকে হেফাজত করো। দেশে বিদেশে যারা বিপদে আছে, পেরেশানি আছে, তাদের হেফাজতের ফয়সালা করো। ইয়া আল্লাহ অনেকে ইয়া আল্লাহ সন্তানহীন, পুত্র সন্তানহীন দোয়া চেয়েছে আল্লাহ, তোমার অসীম খাজানা থেকে তাদেরকে নেক সন্তান দান করে শুকর গুজার বান্দা বানিয়ে দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, কে কি মাকসাদে তোমার শাহীর দরবারে হাত পেতেছে তুমি বেহতর জানো, সকলের অন্তরের খবর তুমি জানো। দয়া করে আল্লাহ আমাদের হাত খালি হাতে ফিরিয়ে দিও না। ইয়া আল্লাহ আমাদের সকলের।
হাজাত মাকসাদগুলি তুমি নিয়ত করে দাও, তুমি পুরা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, এই দুনিয়ার সীমিত জীবনের দুঃখ কষ্ট বিপদ আপদের উপর ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। মৃত্যুর পরে কষ্ট দিও না আল্লাহ, মৃত্যুর পরে কষ্ট দিও না হে আল্লাহ। তখন কোনো সাহায্যকারী পাওয়া যাবে না, একমাত্র তুমি আল্লাহ মাফ করনেওয়ালা। তোমার রহমতে কামেলা ছাড়া আমাদের রহমতে আল্লাহ আমাদের নাজাতের কোনো উপায় নাই আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও, কবরের আযাব মাফ করে দাও, বরজখের আযাব মাফ করে দাও, হাসরের আযাব মাফ করে দাও, পুলসিরাতের আযাব মাফ করে দাও। ইয়া আল্লাহ, মিজানের আযাব তুমি মাফ করে দাও, জাহান্নামের আযাব তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলের মাগফিরাতের ফয়সালা তুমি করে দাও। আমাদের মৃত মা বাপ আত্মীয় স্বজন যারা তুমি রব্বুল আলামিনের হুকুমে অনন্তকালের জগতে চলে গেছে, ইয়া আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি করিম, সকলের আল্লাহ মাগফিরাতের ফয়সালা তুমি করো, সবাইকে মাফ করে দাও, সবার কবর জান্নাতের টুকরা বানায়া দাও, জান্নাতুল ফিরদাউস নসিব করো।
আমিন আমিন।
আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
علينا إنك أنت التواب الرحيم.
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين.
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
آمين برحمتك يا أرحم الراحمين. آمين.